Hello guys, Sananda official তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো গাইস, সকাল সকাল বেরিয়ে পড়েছি একটা ছোট্ট একটা নতুন ব্লগের উদ্দেশ্যে। তো গাইস, এখন আবার চলে যাচ্ছি বর্তির বিলে, যেহেতু বর্তির বিলেই আমাদের কাজ, বর্তির বিলেই সব কিছু আমাদের। তো এই যে হাতে নিয়ে নিয়েছি একটা ব্যাগ, তার মধ্যে একটা আছে কাঁচি, ঠিক আছে। তো আমি আর পূজা যাচ্ছি। তো যাচ্ছি হচ্ছে আমাদের আজকে বাড়িতে সবজি নেই, তো ভাবলাম না কিনে মাঠে তো কত সবজি লাগানো রয়েছে, তো সেখান থেকে কিছু সবজি তুলে এনে রান্না করব। তো সেই কারণেই যাচ্ছি মাঠে বর্তির বিলে। তো চলো কি সবজি নিচ্ছি না নিচ্ছি ভিডিওটা দেখতে থাকো। এখন বাজে মনে হয় ঘড়ি কাটায় 8:30 মতো, ঠিক আছে। তো গাইস, এখন এত পরিমাণে রোদ্রের তাপ, তাহলে আর একটু বেলা হলে কতই না বা তাপ হবে, তখন তো ঘর থেকে বেরোনোই যাবে না। আর এত পরিমাণে গরম পড়ছে, মানে কি বলবো ধারণা করার বাইরে। তো এরকম গরম <laughs> এই প্রথমবারে পড়ছে, আমি এখনও দেখিনি এত গরম পড়ে, ঠিক আছে। তো আমরা মাথায় যে ওড়না নিয়ে নিয়েছি আর পূজা গামছা নিয়ে নিয়েছে। তো পূজার মুখে তো কোনো কথাই বেরোচ্ছে না, গরমে ওর দম বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো চলো লোকেশনে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস, ফাইনালি চলে এসেছি, এখন যাচ্ছি।
এইগুলো কি শাক গো?
হ্যাঁ, এই যে পূজা আগে আগে যাচ্ছে, সামনে চলো, সামনে সামনে চলো, ওই ওই দিকে কাটো,
হয়েছে গাছগুলো কি সুন্দর হয়েছে। এইগুলো কাটা
ওই দিকে। এ নাটা হয়েছে তো, এই যে কুমড়োতে একটা হয়েছে, এই যে এই তো সামনে পরে, এই যে একটা হয়েছে, এই থোনে, এই তো এই যে এই জায়গা।
কি কো? ও
তো গাইস, এই যে আমাদের কুমড়োর শাক কাটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এত রোদ্দুরের মধ্যে বেশিক্ষণ আর দাঁড়ানো যাচ্ছে না, সেই জন্য আবার তাড়াতাড়ি কেটে নিয়ে আবার তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছি, যেহেতু প্রচণ্ড পরিমাণে রোদ বেরিয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো যত তাড়াতাড়ি বাড়ি যাওয়া যাবে তত তাড়াতাড়ি ছাওয়াতে যাওয়া যাবে। তো তোমরাও গাইস, তোমাদেরকে একটা মনে করছি, এই রোদ্রে গরমে তোমরাও কেউ বাইরে বেরিও না, বাড়িতে থেকো, সুস্থ থাকো, ঠিক আছে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। কুমড়ো শাক কেটে নিয়ে বাড়িতে চলে এসেছি, আর তার সঙ্গে দোকানের থেকে নিয়ে এসেছি একটা কোল্ড ড্রিঙ্কস আর কিছু ডিম নিয়ে এসেছি। আর এখন গিয়ে কুমড়ো শাকটা কাটা হবে, ঠিক আছে।
কব বেরোচ্ছে।
তো গাইস এখন আছি ক্যাফেতে, আজকে অনেকদিন পরে সৌরভের সাথে দেখা হয়েছে, ঠিক আছে?
হ্যালো
সৌরভ পাল ব্লগ,
পাল ব্লগ বললে তো, না অন্য কিছু বললে?
হ্যাঁ পাল ব্লগ, হ্যাঁ Sourav Pal blog.
হ্যাঁ ঠিক আছে, Pal blog not able আমার সমাজ না গাইস,
তো এখানে যে সন্দীপের মা আর হচ্ছে সৌরভ পাল ব্লগ, আমরা সবাই মিলে একসাথে কি করছি, গল্প করছি, ঠিক আছে?
না না, আমি গল্প করছি না, আমি ধান কাটবো, ধান।
গল্প করছি।
আমি গাড়ির জন্য বসে আছি।
এই তো পার্সোনাল ব্লগ চলছে গাইস, ঠিক আছে।
আমি ধান কাটবো, আমার জমিতে গাড়ি, জমি দুটো জমির আগে গাড়িটা বসে গেছে।
আজকালকার দিন এমন মানে এমন ট্র্যাডিশনাল হয়ে গেছে না, এমন মানে ইন্টেলিজেন্ট হয়ে গেছে, দেখছে কি ছেলে ব্লগ বানিয়ে টাকা কামাচ্ছে, এখানে মাও শুরু করে দিয়েছে, ঠিক আছে।
অবশ্যই
অবশ্যই অবভিয়াসলি গাইস।
বৌমা বলা করছে, বৌমাকে হেল্প করবো কোনো তার দরকার হলে। বৌমা
তো তুমি কিছু বলো।
বৌমা ব্লগ করছে, বলে বৌমা ব্লগ করছে, বাকিস বলে দেয়নি ব্লগ করে দিয়েছে।
খালি তুমি ভালো পারো,
তো স্যার আপনি কিছু বলেন,
আমি কি বলবো বলো
আর কেউ পারে না।
আপনি আপনার ভিডিও আসছে না কেন?
তুমি? আমার ভিডিও আসছে না, আজকে একটা আপলোড করেছি, আমার ফোনটা ভাঙা না, দেখো আমার ফোনের কি অবস্থা। এই ফোন দিয়ে ব্লগ করা যায়, আমি এডিট করতে পারি না।
ফোনের অবস্থা হলে তোর অবস্থা তো ভালো, তোর এত টাকা, এত টাকা, একটা ফোন কিনি, একটা এই এসি কিনেছি, তা এসিটার বড় দরকার হলো না ফোনটা তোর দরকার হলো?
এত টাকা, এতটা আমি তাকে রাখতে পারছি না।
কাজের তো তোর দরকার ফোনটা।
হ্যাঁ গরমে মানুষ আগে না তোমার ফোন আগে, তুমি বলো।
কেন 100 জনের মধ্যে,
আমি মরে গেলে আমি আর ভিডিও করতে পারবো না, আমি জানি।
তো গাইস সৌরভ কিন্তু ফোনের জন্য ভিডিও করতে পারছে না, ঠিক আছে?
100 জনের মধ্যে
তার মধ্যেও আবার এসি কিনেছে, এইমাত্র শুনলাম।
এই তো হ্যাঁ এসির খাবার খাওয়াবো তো, এসির খাবার হলো ঠান্ডা, ঠিক আছে,
এতে এসির খাবার খাওয়াও, দাও দাও দাও।
আমার সৌরভ এসির খাবার,
তোমাকে গিয়ে খেতে হবে। এসির খাবার ঠান্ডা না, তুমি বলো, এসি দিয়ে তো ঠান্ডাই বেরোয়।
আমি ঠান্ডা, আমার গরম খুব ভালো লাগে, গরম ভালো লাগে।
হ্যাঁ তাহলে তো, তাহলে কোথায় গোডাউনের মধ্যে নিয়ে যেতে হবে।
তো স্যার আপনার সেই গার্লফ্রেন্ডটা কোথায় গেছে?
কোন গার্লফ্রেন্ড?
আপনার মনীষা কোথায়?
ওরে বাবা, ধরম পত্নী, ধরম পত্নী বাবু।
যে তোমার এসি কিনা গার্লফ্রেন্ড
তো গাইস কিছু বলে দাও তাড়াতাড়ি, গাইসদের তাড়াতাড়ি কিছু বলে দাও।
ও গাইসদের বলে দেবো, গাইস তোমরা যা সাপোর্ট করছো না, ঠিক আছে, বৌদি ভাইকে, আমাদের তো ভুলে গেছে, যাও আমাদের ভুলে যাও, ঠিক আছে, আমাদের দেখে লাভ নেই। তোমরা যা সাপোর্ট করছো, সাপোর্ট করতে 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 হাজার তো পারি হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু হাজারের খাবার পাইনি এখনো, ঠিক আছে। সেলিব্রেশনটা কবে হবে তাও জানি না, এখনো করেছে কিনা তাও জানি না, ঠিক আছে। শুধু একটা জিনিস, আপন কো থোড়া বহুত, থোড়া বহুত, ও আপন কো থোড়া বহুত सुनना मत, दारू मांगता है।
ऐसा ऐसा পিটে নি।
জি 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 জি।
হ্যাঁ
হিন্দি বললাম না।
তো গাইস আমি সেলিব্রেশনটা দেবো যদি আমার চ্যানেলে 10K পূর্ণ হয়ে যায় আর আমার চ্যানেলে মনিটাইজেশনটা অন হয়ে গেলে আমি সবাইকে সেলিব্রেশন দেবো। তো
ও লোকের একটু হয় না, 10,000, বাবা স্বপ্ন দেখেছো?
কেন?
সবার স্বপ্ন থাকে।
স্বপ্ন নিয়েই মানুষ বেঁচে থাকে,
তাই একটু না, এত দরকার আমার।
স্বপ্ন না থাকলে, আশা না থাকলে মানুষ বাঁচে না।
হ্যাঁ সবে সবে 2000 হতে গেল, তো 10K কি, 10K কি এমন জিনিস?
হ্যাঁ একদিনই করে দিতে পারো, ঠিক আছে, একদিনই।
একদিনই করে দিতে পারো, একদিনই। কি করছো বন্ধুরা? বৌমাকে একটু হেল্প করো।
কি করছো এখনো? এখনো সাবস্ক্রাইব না করে কি করছো বন্ধুরা?
তো চলো সন্দীপ এসেছে, ঠিক আছে, সন্দীপ কাছে ভিডিও বানানোর জন্য। তো সন্দীপ আসুক, তারপরে আবার সন্দীপের সঙ্গে দেখা হচ্ছে।
2 hours later.
Happy anniversary.
Thank you.
আমাদের লেজেন্ড আছে একটু আসছে। এই কাকা, ওই
এই তারপরে এই সব আনতে গেলে
আচ্ছা
এই পার্টিসিপেট কই?
এই স্প্রে।
আরে তুমি খাও, তুমি খাও।
আরে খাও খাও।
আরে নাও।
এ বউ খাও।
এই কাকা। আরে
এ চিরন খাওয়া দাও।
আরে বউরে খাও।
এনে এনে। দিস না।
এই বৌদি দাও, ওই দাও। ওই দাও।
আমাকে দাও।
আহা।
তোমার
না, একটু আমার দিয়ে দাও।
তোমার দীপকে দাও।
নিয়ে যাও। এ ঠাকরা। You eat.
হাত দেখা
এই যাকে আমরা খাবো। এই
আরে নে।
খালো। এই তো আমার টুকু।
এই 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 আ।
ও খাবে না। তো যাই গাইস, ফাইনালি কিন্তু বৌদির কিন্তু অ্যানিভার্সারি কেক কাটা কমপ্লিট হয়ে গেছে।
Do subscribe Sananda official.
ওখানে রাখো, ওখানে রাখো, ওখানে রাখো।
ঠিক আছে কাকা?
দেখা।